আমি ভালো আছি, হ্যাঁ আমি ভালো আছি। ভালোবাসার মানুষটাকে ছেড়ে যতটা ভালো থাকা যায় ঠিক ততটা ভালো আছি। আমি চেয়েছিলাম আমরা সংসার করব, তবে ও চেয়েছিল আমায় সংসার করতে দেখতে, মানে শুধু আমি, অন্য কারোর সাথে। ওর ইচ্ছেগুলো কোনোদিন আমি ফেলতে পারিনি, তবে এই ইচ্ছেটা আমি রাখতেও পারিনি। বিয়ে দুটো মনের মিলন, আর আমি কখনোই পারতাম না ওর জায়গাটা অন্য কাউকে দিতে। আমি খারাপ প্রেমিক আমি জানি, কিন্তু খারাপ স্বামী হতে পারতাম না। তাই তো সেদিন শেষ যাত্রায় কপালে চন্দনের বদলে স্মৃতিতে সিঁদুর চুইয়েছিলাম। শেষবারের মতো দু চোখ ভরে দেখে নিয়েছিলাম। আমি কাঁদতে পারিনি সেদিন, বিয়েতে কেউ কাঁদে না বলে, তবে হাসতেও পারিনি। আচ্ছা, আমরা কি ভালোবাসার মানুষটার শুধুমাত্র ভালোটাকেই ভালোবাসি, মন্দটাকে ভালোবাসি না? ওর জ্বর হলে আমার ভেতরটা পুড়ে যেত, মনে হতো কখন সারিয়ে তুলব। ও যদি আমায় বলতো ও মারাত্মক একটা রোগে আক্রান্ত, আমি কি চেষ্টা করতাম না ওকে সারিয়ে তোলার? হ্যাঁ, মানলাম আমার লম্বা চুল পছন্দের, কিন্তু তার চেয়ে বেশি পছন্দের ছিল ও। ও বুঝতো না যে মেয়েটার ঘাম ঝরলে আমি চঞ্চল হয়ে যেতাম, সেই মেয়েটার মুখ দিয়ে রক্ত ঝরছে। আমি জানলে ঝরতে দিতাম? হ্যাঁ, আমি জানি ও আমায় খুব ভালোবাসত, তাই ওর মনে হয়েছে আমি শেষ হয়ে যাব। কিন্তু এখন যে শেষ হয়ে যাচ্ছি ধীরে ধীরে তার বেলায়। তবে ওর উপর আমার রাগ হয় না, শুধু অভিমান হয়। দেখি পরের জন্মে যদি আসে অভিমান ভাঙাতে। অপেক্ষায় আছি, তাই তো ভালো থাকতে হবে আমায়। তবে হ্যাঁ, নিজের উপর আমার আকাশ সমান রাগ হয়। প্রেমিক হয়েও বুঝতে পারলাম না ওর লুকিয়ে রাখা কষ্টগুলো, জানতেই পারলাম না ওর অসুখের কথাটা।